এতদিন কচুরলতি তো বিভিন্নভাবে রান্না করেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি, তবে আজকে আমি এমনভাবে কচুরলতি রান্না করব না লাগবে মাছ, না নারকেলের দুধ, না অন্য কোনো মাছ, না চিংড়ি মাছ। আর এইভাবে কচুরলতিটা রান্না করলে এত মজা হয়, আবার তা বুনো পাহাড়ি কচুরলতি আর কি, যেটা আসলে খেতে এমনিতেই অসাধারণ স্বাদ লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। কচুরলতি রান্না করার জন্য কিন্তু আমি গোটা গোটা রসুনের কোয়া নিয়েছি, তারপরে কাঁচামরিচ নিয়েছি বেশি করে, আর নিয়েছি হলো পেঁয়াজ। আর এদিকে কচুরলতিটাকে কিন্তু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে কোনো রকম গাল চুলকানোর কোনো সম্ভাবনা না থাকে। সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। সরিষার তেলটা একদম ভালো করে গরম হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এতে কোনো রকম শুকনো মরিচের গুঁড়া কিংবা শুকনো মরিচ ব্যবহার করব না, তো কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। আর এই কাঁচামরিচে যথেষ্ট ঝাল আছে। এই পেঁয়াজ রসুনটা আর এই যে কাঁচামরিচটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কচুরলতিটা দিলে কিন্তু এইভাবে ভাজা ভাজা হবে না। আর এদিকে কচুরলতিটা আমি ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে আধা ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই যে কচুরলতিটা একদম কিন্তু কোনো রকম চুলার আঁচ কমানো যাবে না, চুলার আঁচ একদম হাই হিটে রেখে তারপরে কিন্তু এই কচুরলতিটা ভেজে নিতে হবে। আর এটা একদমই মানে যেমন আছে তেমনই থাকবে। আমি যদি জাল কমিয়ে দেই তখন কিন্তু এই যে কচুরলতিটা একদমই গলে যাবে, যেটা আসলে ভাজা ভাজা হবে না আর খেতে একদমই ভালো লাগবে না। তো এর ভিতরে লবণ দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম, তো আমি অল্প লবণ দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে নেব, আর কোনো রকম ঢেকেও দিব না, চুলার আঁচটা একদম কমিয়ে দেব কমিয়ে দেবো না। এটা এইভাবেই ভাজা ভাজা করে নেবো। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, এটা কিন্তু একদমই গাল চুলকাবে না। যে কচুরলতি আসলে মানে কাটার সময় হাত চুলকায়, তারপরে এটা লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলে পরে রান্না করলে কিন্তু একদমই গাল চুলকায় না। কচুরলতিটা কিন্তু অলরেডি গলে গিয়েছে, কিন্তু দেখে একদমই বোঝা যাচ্ছে না। এটাই আসলে হাই হিটে রান্না করলে এটা এরকমই থাকবে। আর এটা খেতে যে কি অসাধারণ লাগে। গ্রামে বেশিরভাগ ক্ষেত্রে যখন কচুরলতি থাকে, মাছ চিংড়ি মাছ না থাকে, আমরা তো সাধারণত নারকেলের দুধ দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে আসলে কচুরলতি খেতে খুবই ভালো লাগে। যারা আসলে কখনো এইভাবে ভেজে খাননি, একটাবার হলেও এই বুনো কচুরলতিগুলো এইভাবে মানে চিকন চিকন যে বুনো কচুরলতিগুলো এইগুলো এরকম করে ভেজে মানে খেলে যে এত ভালো লাগে। আর এটা একদমই এত ভাজা ভাজা হয়ে গিয়েছে যে গাল চুলকানোর কোনো সম্ভাবনা নেই। তবে অবশ্যই এতে কিন্তু পেঁয়াজের থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে। এতটুকুই খুবই সাধারণ এবং সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর মজাদার কচুরলতি ভাজা, যেটা আসলে অসাধারণ লাগে। একটু ঝাল ঝাল হবে, কোনো রকম অন্যান্য মাছ, চিংড়ি মাছ কিংবা আলু কোনো কিছু ছাড়াই এই কচুরলতিটা যে এত পরিমাণে স্বাদ হয়, যারা কখনো খাননি অবশ্যই একটা বার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি স্বাদ ভুলবেন না। আমি তো রোজা আছি, এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে এই কচুরলতিটা আমি খাবো। আর এত পরিমাণে কচুরলতি এনে দিয়েছিল বুনো কচুরলতি আন্টি, তো আমি সবগুলো বেছে উঠতে পারিনি, বাচ্চাদের জন্য তো বাঁচা সম্ভবই না। আর এই কচুরলতিটা কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, আর গাল চুলকানোর কোনো সম্ভাবনা নেই ঠিক এইভাবে ভাজি করলে। তবে চুলার হিটটা কিন্তু অবশ্যই হাই হিটে দিয়ে তারপরে এই কচুরলতিটা ভাজতে হবে। কচুরলতিটা কিন্তু ভাজা আমার কমপ্লিট। আর অবশ্যই এই কচুরলতিটা কিন্তু লেবু দিয়ে খেতে হবে, সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে। একটু ঝাল ঝাল লাগে আর লেবুর রস দিয়ে অসাধারণ লাগে। তো আমি কিন্তু ইফতারের পরে খেতে বসে গিয়েছি অলরেডি। মাছ ভাজা আর এই যে কচুর লতিটা ভাজা দিয়ে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আমি মাছ ভেজে নিয়েছিলাম, তবে আগে আমি অবশ্যই কচুর লতিটা দিয়ে ট্রাই করব। আর লেবুর রস দিয়ে এত স্বাদ হয়েছিল। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।